নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বাঁধাকপি মিনি পিঠা। আর এইভাবে বাঁধাকপি মিনি পিঠা একবার বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। তো আমি এখানে নিয়েছি দু বাটি ময়দা আর দিয়ে দিলাম হাফ বাটি চালের গুঁড়ো। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে কিছুটা আলাদা করে রেখে দেব। তো দেখুন, এখানে এই পাত্রে আমি কিছুটা আলাদা করে রেখে দেব, হাফ আমি নিয়ে নেব। তো ওটাকে আমি দু ভাগ করে নেব। তো দেখুন কিছুটা নিয়ে নিয়েছি। তো আমি ওটাকে কিন্তু দু ভাগ করে নিয়েছি। তো এখানে কিছু আছে বাটিতে আর এই প্লেটেও কিছু আছে। এখন এগুলোকে আলাদা আলাদা করে আমি একটা ডো বানিয়ে নেব। তো এখানে যে প্রথমে আমি এই যে বাটিতে যে ময়দাটা আছে, চালের গুঁড়োটা আছে, ওটাকে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো আরও একটু জল দিয়ে দেব, দিয়ে এরকমভাবে ভালো করে একটু মেখে নেব। তো দেখুন ভালো করে একটু মেখে নিয়েছি। তো সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি সাইডে রেখে দেবো ঢাকা দিয়ে। এখন আমি এখানে নিয়েছি পালং শাকের জুস। এখানে পালং শাকটাকে ভালো করে শুধু পাতাটাকে নিয়ে একটা মিক্সিং জারে নিয়ে ওটাকে ভালো করে জুস করে মানে জুসটা নিয়ে নিয়েছি। তো এখন এই পালংয়ের জুসটাকে অল্প অল্প করে দেব, দিয়ে ওটাকেও একটা ডো বানিয়ে নেব। তো আরও অল্প দিয়ে দেব, এরকমভাবে অল্প অল্প করে দিয়ে একটা সফট একটা ডো বানিয়ে নেব। তো দেখুন সফট একটা ডো বানিয়ে নিয়েছি। তো এখন ওটাকে একটু সাইডের ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি একটা পুর বানিয়ে নেব। এখানে নিয়েছি এক বাটি নারকেল কুড়া আর এখানে আছে হাফ বাটি গুড়ের পাউডার। এখন দিয়ে দেবো এক প্যাকেট মিল্ক পাউডার। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। তো এইভাবে ওটাকে কিন্তু এই পুরটা খেতে অসাধারণ লাগে। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে ওটাকে চোলায় একটু পাক দিয়েও নিতে পারেন। এখন সামান্য একটু দুধ দিয়ে দেব। দুধ দিয়ে এটা এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো দুধটা কিন্তু না দিলেও পারেন, কিছুক্ষণের মধ্যেই কিন্তু যেহেতু গুড়ের পাউডার দিয়েছি ওটা কিন্তু আস্তে আস্তে একটু মাখো মাখো এমনিতেই হয়ে যাবে। আর সামান্য একটু দুধ দিলে ওটা আরও একটু বেশি মাখো মাখো হবে। তো এখন আমি হাত দিয়ে একটু ভালো করে ওটাকে মেখে নেব।
তো দেখুন হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। আর যদি মনে হয় বেশি ওটা মানে ভেজা ভেজা হয়ে গেছে, তাহলে আর একটু নারকেল গুড় একটু মিশিয়ে নিতে পারেন। এখন এই ডোটাকে ভালো করে একটু আরও একবার ভালো করে মেখে নেব। মেখে এখন আমি লেচি কেটে নেব। তো দেখুন একদম ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো এগুলোকে পাঁচ ভাগ করে নিয়েছি। তো যদি মনে হয় এগুলো একটু বড় হয়েছে, তাহলে কিন্তু আমি আরও ছোটো ছোটো করেও ওইগুলো করব। একটাকে দু ভাগ করে নেব। তো একটাকে হাতে নিয়ে নিচ্ছি, নিয়ে এরকমভাবে গোল করে নেব। তো দেখুন এগুলোকে এরকমভাবে গোল করে সবগুলো রেখে দেব। তো সবগুলো আমি এরকমভাবে গোল করে রেখে দিচ্ছি। তো এগুলোকে এখন আমি সাইডে রেখে দেব ঢাকা দিয়ে। এখন যে পালং শাকের যে ডোটা আছে ওটাকেও এখান থেকে আমি অল্প নিয়ে নেব। আরও একবার একটু ভালো করে মেখে নেব। তো সামান্য একটু নিয়ে নিচ্ছি। নিয়ে এখন এখানে ওটাকে ভালো করে একটু বেলে নেব। যেরকম আমরা রুটি বেলি সেরকমভাবেই কিন্তু সামান্য একটু ময়দা ছিটিয়ে ওটাকে বেলে নেব। তো দেখুন একদম রুটির মতো করে একটু বেলে নিয়েছি। এখন আমি এখানে একটা ছোটো গ্লাস নিয়েছি। এই ছোটো গ্লাসটা দিয়ে আমি ওটাকে কেটে নেব। আপনারা কিন্তু ইচ্ছে করলে ওটাকে বড় গ্লাস দিয়েও কেটে বড় করে বানাতে পারেন। আমি আজকে একদম ছোটো করে বানিয়ে দেখাবো। আর ছোটো পিঠাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো দেখুন ওটাকে আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি যে এক্সট্রা যে এগুলো আছে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর দেখুন একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন মাঝখান দিয়ে একটু জল লাগিয়ে দিয়েছি। এখন সামান্য একটু ময়দা, সাদা ডোটা থেকে একটু ময়দা নিয়ে এরকমভাবে একটু একটা সুতোর মতো করে বানিয়ে নিয়েছি লম্বা করে। তারপরে ওটাকে আমি এরকমভাবে মাঝখান দিয়ে লাগিয়ে দিলাম। এখন আরও একটা নিয়ে নেব। তো একটু প্রথমে জল লাগিয়ে নেব। জলটা লাগালে কিন্তু ওটা সুন্দরভাবে লেগে যাবে। তো আরও একটি নিয়ে নিয়েছি। তো এরকমভাবে ওটাকেও এরকমভাবে লাগিয়ে দেব। যে এরকম বাঁধাকপির মাঝখানে এরকমভাবে থাকে পাতার মতো, এরকম একটা মানে চিকন চিকন একটা ডাট ডাঁটার মতো থাকে, এগুলো কিন্তু এরকমভাবে একটু লাগিয়ে নিতে হবে।
তো যে ডোটা আমি ময়দা মেখেছিলাম সেই ডোটা থেকে কিন্তু এরকমভাবে সামান্য একটু অল্প অল্প করে নিয়ে ওটাকে সুতোর মতো করে ছোটো করে বানিয়ে নিচ্ছি, বানিয়ে এরকমভাবে লাগিয়ে দিচ্ছি। তো দেখুন এরকমভাবে জল দিয়ে দিয়ে কিন্তু এগুলোকে একটু লাগিয়ে নিতে হবে, তাহলে জলটা দিলে আর এগুলো খুলে আসবে না। তো দেখুন একটা কিন্তু হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। তো আমি এখানে চারটে বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে একটা মানে সাদা যে ডোটা আছে এখান থেকে একটা ছোটো একটা লেচি নিয়ে নিয়েছি। এখন ওটাকে হাতে নিয়ে একটু বাটির মতো করে বানিয়ে নেব। বানিয়ে যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সে পুরটাকে মাঝখানে অল্প করে দিয়ে দেব। এখন ওটাকে মুখটাকে ভালো করে একটু বন্ধ করে দেব যাতে খুলে না আসে। একটু ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এখন হাতে নিয়ে ওটাকে ভালো করে একটু গোল করে নেব। এখন এখান থেকে আমি একটা পাতা নিয়ে নিচ্ছি, নিয়ে এরকমভাবে নিচের দিকে দিয়ে লাগিয়ে দিচ্ছি। তো আরও একটা নিয়ে নিয়েছি, তো ওটাকেও এরকমভাবে আমি লাগিয়ে দেব। দেখুন বন্ধুরা, একটু লক্ষ্য করলেই কিন্তু যে কেউ বানাতে পারবে, খুবই সহজ একটি রেসিপি। তো আরও একটি লাগিয়ে দিয়েছি। দেখুন একটাতে কিন্তু তিনটে লাগিয়ে দিয়েছি, একটা মানে ডোতে তিনটে তিনটে লাগিয়ে দিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। তো দেখুন এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এখন আমি এগুলোকে স্টিম করে নেব। এখানে একটা ছিদ্রযুক্ত প্লেট নিয়েছি, এই প্লেটে এখন আমি এগুলোকে এক এক করে সবগুলো রেখে দেব। তো সবগুলো রেখে দিয়েছি। এখন আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন এগুলোকে প্লেটটাকে রেখে দেব। প্লেটটাকে রেখে দশ মিনিটের জন্য স্টিম করে নেব। দশ মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্টিম হয়ে গেছে। এখন নামিয়ে নেব।
তো নামিয়ে একটু ঠান্ডা করে অন্য একটা প্লেটে নিয়ে নেব। তো এখনও কিন্তু গরম আছে। তো দেখুন নামিয়ে অন্য একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। তো এরকমভাবে কিন্তু বানিয়ে বন্ধুরা অবশ্যই একবার খাবেন আর সবাইকে বানিয়ে খাওয়াবেন, সবাই কিন্তু খুব খুশি হবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটাও কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, পুরটাও কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে আমার এই বাঁধাকপি মিনি পিঠা রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।